বাবা, কেমন আছো তুমি?
ভালো আছি।
আচ্ছা, আমি তোমাকে অ থেকে ঔ পর্যন্ত স্বরবর্ণগুলো বলবো, হ্যাঁ? তুমি এর সাথে দুটো করে শব্দ বলবে। অ,
অত অজু,
আ,
আখ আম,
হ্রস্ব ই,
ইট ইতি,
দীর্ঘ ই,
ঈদ ঈগল,
হ্রস্ব উ,
উট উল,
দীর্ঘ উ,
উষা উর্মি,
রি,
রি ঋতু,
এ,
এক একা,
ঐ,
ঐক্য ঐশী,
ও,
ওল ওড়না,
ঔ।
ঔষধ ঔরস।
Thank you so much Lakshmi বাবা। সালাম দিয়ে দাও বন্ধুদেরকে।
আসসালামু আলাইকুম।